BOOK CAFE book রিভিউয়ের আজকের প্রথম খবরটাই খুবই আকর্ষণীয়। আরও আনন্দ অ্যাপে পুজোর আগেই pujabarshiki পড়ার আনন্দ পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আনন্দ এবিপি গ্রুপের যে যে পত্রিকাগুলো হয়ে থাকে, যেমন দেশ, আনন্দলোক, আনন্দমেলা, আনন্দবাজার পত্রিকা, সানন্দা ইত্যাদি সবটাই পড়তে পারবেন আজকে থেকেই। মহালয়ার দিন থেকে এটা সূচনা হয়ে গেল আরও আনন্দ অ্যাপে। আপনারা যারা সহজে পড়তে চান অবশ্যই সেখানে সাবস্ক্রিপশান নিতে হয়, তবুও যারা আরও আনন্দর মাধ্যমে পড়েন তাদের জন্য সুবিধা তো বটেই। তাছাড়া আরও আনন্দ অ্যাপে বর্তমানে ফন্ট চেঞ্জ করা যাচ্ছে, অর্থাৎ ফন্টের আকার ছোট বড় করা যায়, কালার চেঞ্জ করা যায় ফন্টের, যে মানে চাইছে একটু সবুজ বা নীল ফন্ট কালারটা থাকবে বা খয়েরি ফন্ট কালার থাকবে কালোর বদলে, সেটাও চেঞ্জ করা যায়। আবার বুকমার্কের সুবিধাও রয়েছে অনলাইনে। তো এরকম বিভিন্ন সুবিধা দেওয়া হচ্ছে। তো আজকে প্রথম আপডেটটা এই সংক্রান্ত দিয়ে দিলাম। চলুন পরের আপডেটটা এগিয়ে যাই। পরের আপডেটটাও আপনাদের ভালো লাগবে, কারণ দ্য স্টেটসম্যানের যে বাংলা ভার্সনটা হয় আর কি, এবং সেখান থেকে যে শারদীয় সংখ্যা প্রকাশ পায় তা কিন্তু প্রকাশিত হয়ে গেল। দাম মাত্র একশো টাকা রয়েছে। আপনারা যে কোনো বিপণীতে বর্তমানে পেয়ে যাবেন। শৈলজানন্দ মুখোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায় প্রমুখের বিশেষ রচনা রয়েছে। গল্পেও রয়েছে বেশ কিছু চমক, অনেকেরই লেখা দেখতে পাচ্ছি। এছাড়াও নিবন্ধ, প্রবন্ধ, কবিতা, ভ্রমণ ইত্যাদি নিয়ে সেজে উঠেছে এই স্মারক সংখ্যাটি। আপনারা মাত্র একশো টাকা মুদ্রিত মূল্যের ওপরে অবশ্যই ছাড় যোগে পেয়ে যাবেন এই স্মারক সংখ্যাটি। অব- অনবদ্য একটা সংখ্যা, আপনারা অবশ্যই ক্রয় করে নেবেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এবারের যে আপডেটটা দেবো তা কল্পবিশ্ব প্রকাশন থেকে একটি স্মারক সংখ্যা আসে প্রত্যেক বছরেই, এবছরও প্রকাশ হতে চলেছে শারদীয় কল্পবিশ্ব চোদ্দোশো বত্রিশ। প্রচ্ছদ খুব সুন্দর একটা প্রচ্ছদ হয়েছে বলাই বাহুল্য, এবং আপনারা জেনে আনন্দ পাবেন যে প্রথমে এটা প্লে স্টোরে যে অ্যাপ রয়েছে সেখানে ইবুকের ওপরে আপনারা পেয়ে যাবেন, তারপরে কিন্তু প্রিন্টেড ভার্সনও প্রকাশ হবে। যদিও প্রিন্টেড ভার্সনেই প্রকাশ প্রথমে করে দিলেই হয়তো ভালো হতো, তবুও অনলাইনে প্রথমে প্রকাশ পাচ্ছে ইবুক আকারে, পরে সেটা প্রিন্টেড ভার্সনে। তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই দেখতে পারেন। সামান্য কিছু মূল্যের বিনিময়ে আপনারা ইবুকটা কিনতে পারবেন। পরবর্তীতে প্রিন্টেড ভার্সন আসলে সেটাকেও আপনারা বিপণী থেকে ক্রয় করে নিতে পারবেন। তবে লেখক সূচি দিতে পারলাম না, কারণ ওনাদের তরফ থেকেও প্রকাশ হয়নি কিছু। তবে সবটাই আপডেট পেলে জানাবো। চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে জুড়ে থাকলে বিভিন্ন পূজা আপডেট থেকে শুরু করে নতুন বই সংক্রান্ত খবর সবটাই পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে, এবং রিভিউ তো অবশ্যই আমি করি বিভিন্ন পূজা সংখ্যা ইত্যাদির। তো যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটটা আবাহন নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আনন্দমেলার ভীষণ মিষ্টি একটা প্রচ্ছদ সহযোগ এসেছে।
নতুন মাসিক সংখ্যা। কুড়ি টাকার বিনিময়ে আপনারা এখানে চার রকমের গল্প পেয়ে যাবেন এবং তার সাথে তিনটি প্রচ্ছদ কাহিনী রয়েছে যেটি পূজা সংক্রান্ত। এছাড়াও ভ্রমণ এবং অন্যান্য বিষয় নিয়েও রয়েছে। আমার মনে হয় এই সংখ্যাটাকে অবশ্যই কালেক্ট করতে পারেন, একটি ভালো সংখ্যা বলাই বাহুল্য। এর পরের আপডেটটা রয়েছে অরণ্যমন থেকে। শারদীয়া উপলক্ষে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশের ছাড় চলবে উনিশে সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। অনলাইনেও আপনারা কেনাকাটা করতে পারেন, অবশ্যই অফলাইনেও আপনারা পাবেন। তবে রবিবারের দিন আজকে অরণ্যমন খোলা রয়েছে, তাই আপনারা আজকেও ভিজিট করে নিতে পারেন কলেজ স্ট্রিটে। শুধু তাই নয়, তার সাথে জানাই যে নতুন বইগুলির ওপরেও কিন্তু যথেষ্ট ভালো ছাড় রয়েছে। অরণ্যমনের স্মারক সংখ্যাকেও কিনতে পারেন, সেক্ষেত্রে অবশ্য ছাড় এটার মধ্যে নয়, কেবলমাত্র বইয়ের জন্যই ছাড়গুলো, পত্রিকার জন্য নয়, সেটাও জানিয়ে দিই। তবে আপনারা নতুন কী কী বই কিনছেন সেটা অবশ্যই জানাতে পারেন। আমার মনে হয় যে বেশ কিছু বই কিন্তু অরণ্যমনের এমন রয়েছে যেগুলো বড় ছাড়ে কিনলে অবশ্যই পড়ার আনন্দ রয়েছে, কারণ বেশ কিছু মোটা বইগুলোকে এই সময় কিনে নেওয়াটা উপযুক্ত হবে। শুধু তাই নয়, এর সাথে জানাই পূজার পরে বেশ কিছু বড় ছাড় আসছে এবং একটা ছোটোখাটো বইমেলাও আসছে, সেগুলো সম্পর্কেও আপডেট আস্তে আস্তে দিয়ে দেবো। চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করে রাখবেন। চলুন পরের আপডেটে। পরের আপডেটটা রয়েছে রঘু ডাকাত নিয়ে। পত্রভারতীর প্রযোজনাতে দেখতেই পাচ্ছেন এবারে একটি কমিক্স রূপে রঘু ডাকাত আসতে চলেছে। ছবি রয়েছে ওঙ্কারনাথ ভট্টাচার্যের এবং কাহিনী যোগেন্দ্রনাথ গুপ্তের। তো একশো ষাট টাকা দাম রাখা হয়েছে এবং পৃষ্ঠা সংখ্যা রয়েছে বত্রিশ। এবার আপনাদের মনে হতে পারে যে বত্রিশ পেজের একটি কমিক্সের জন্য একশো ষাট টাকা কোথাও গিয়ে হয়তো একটু বেশি, কিন্তু আমার যে জায়গাটা ভাবছি সেটা হচ্ছে প্রথমত গোটাটাই কালারে, দ্বিতীয় হচ্ছে যে যখন একশো ষাট টাকার ওপরে ছাড় থাকবে তখন আমার মনে হয় অনেকটাই বাজেটের মধ্যে চলে আসবে। আমার মনে হয় দেখতে পারেন একবার নেড়ে খেটে। তো রঘু ডাকাতের ওপরে এই আপডেটটাও দিয়ে দিলাম পত্রভারতীর প্রকাশনা থেকে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। শুধু তাই নয়, আর একটা আপডেট খুব সুন্দর দেখতেই পাচ্ছেন যে পত্রভারতী ছাড়াও আরও একটি জায়গা থেকে এই রঘু ডাকাত সম্পর্কিত আলোচনা আসতে চলেছে আপনাদের জন্য। কথা বলছি পাঁচকড়িদের রঘু ডাকাত যেটা রয়েছে, এই বইটিও প্রকাশ হতে চলেছে শব্দ প্রকাশনী থেকে। আপনারা নিতে পারেন। বইটির দাম রাখা হয়েছে তিনশো টাকা মতো, তার উপর অবশ্যই ছাড় থাকবে। তো প্রকাশ হলে অবশ্যই জানতে পারবেন, কয়েকদিনের মধ্যেই এটা চলে আসছে। তো রঘু ডাকাত নিয়ে কিন্তু মানে রীতিমতো একটা বলা যেতে পারে ক্রেজ চলছে বাংলা বই এবং চলচ্চিত্র দুই ক্ষেত্রেই। তো আপনারা কারা কারা নিচ্ছেন অবশ্যই জানাতে পারেন।
এবারে যে আপডেটটা দেবো সেটাও কিন্তু আপনাদের ভালো লাগবে। দ্বীপ প্রকাশন থেকে নতুন বই প্রকাশ হয়ে গেল, মহাস্থবির জাতক। তো অবশ্যই অবিস্মরণীয় এই গ্রন্থটিকে আপনারা সংগ্রহ করতে পারেন। চল্লিশ শতাংশ ছাড়ে পুজোর একটা অফার রয়েছে মাত্র তিনশো নব্বই টাকায়। এবং এই বইটি আগে দেশ পাবলিকেশনের হাত ধরে প্রকাশ হয়েছিল, এবারে এটা বলা যেতে পারে দ্বীপের ভার্সন, দ্বীপের সংস্করণ, এবং বুকমার্ক তো পেয়েই যাচ্ছেন। বইটা কী কী ইউএসপি সে সম্পর্কে ছোট্ট করে আলোচনা রয়েছে, যেরকম পুরনো ফটোগ্রাফস পাচ্ছেন, অটোগ্রাফ পাচ্ছেন, প্রেমাঙ্কুর আতর্থীর পাণ্ডুলিপির বিভিন্ন ছবি পাচ্ছেন ইত্যাদি বিভিন্ন বিষয়গুলোকে বলা রয়েছে। তো দ্বীপ থেকে কিন্তু রিসেন্ট ডেজে চেষ্টা করা হচ্ছে বিভিন্ন সংগ্রহ সমগ্রগুলোকে খুব অল্প দামের মধ্যে পাঠকদের কাছে পৌঁছে দিতে। বড় ছাড় দেওয়া হয় এসব ক্ষেত্রে, দেখা যায় চল্লিশ পঞ্চাশ শতাংশ ছাড়। তো সামনেও বেশ কিছু বই আসার কথা আছে, বইমেলার আগে চমক রয়েছে, অবশ্যই জানতে পারবেন। আমি আপডেটগুলো এখনই রিভিল করছি না, তবে কিছুদিনের মধ্যে বেশ কিছু আকর্ষণীয় বই প্রকাশ পেতে চলেছে দ্বীপ সংস্করণের হাত ধরে। চলুন পরের আপডেটে। পরের আপডেট রয়েছে পত্রপাঠ থেকে মৃগাঙ্ক চক্রবর্তীর মাতৃলোক নামে একটি নতুন বই আসতে চলেছে, যেখানে অপশক্তির বিরুদ্ধে শুভশক্তির লড়াই সম্পর্কিত একটা বই, খুব ইন্টারেস্টিং একটা মানে কি বলবো টপিকে আর কি। দেখা যাক বইটি আর একটু ডিটেলস জানতে পারলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে জাস্ট গ্লিমসটা প্রকাশ হয়েছে সেইটাই আপনাদের সঙ্গে জানিয়ে দিলাম। এবারে একটা ছোট্ট আপডেট দিয়ে দিই, শিশু কিশোর সংখ্যা পালকের তরফ থেকে এসেছে, আপনারা পড়তে পারেন সাহিত্য পত্রিকাটিকে। উৎসব সংখ্যা এটি চোদ্দোশো বত্রিশে, তার সূচিপত্র দেওয়া রইল, আপনারা অবশ্যই প্রিন্টেড কপি ক্রয় করে নিতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। শারদ সংখ্যা সংক্রান্ত আরও একটি ছোট্ট আপডেট দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন নতুন একটি গুহালিপি বলে শারদ সংখ্যা রয়েছে, সেখানেও কি কি প্রবন্ধ কবিতা ইত্যাদি রয়েছে সবটাই বলা রয়েছে, মাত্র দুশো টাকাতে পাওয়া যাচ্ছে, এটিকেও আপনারা সংগ্রহ করে নিতে পারেন। চলে এসেছি পর্বের একদম শেষে এবং এই অংশে জানাতে চাই শ্যামা নামে যে পত্রিকাটি ইবুক লিস্ট থেকে প্রকাশ হতে চলেছে সেখানে লেখা আহ্বান করা হচ্ছে। আপনারা লেখা পাঠাবেন একুশ নয় দু হাজার পঁচিশ রাত বারোটার মধ্যে এবং সকল নিয়মাবলী একটু দেখে নিন এবং সেই অনুযায়ী আপনি পাঠাবেন। আশা রাখছি আপনার এই লেখাযাত্রা শুভ হবে। তো ছোট্ট করে এই আপডেটটিও জানিয়ে দিলাম। প্রতিদিন থেকে মানে প্রতিদিন সংবাদপত্র থেকে রোববার স্পেশাল যে ছোট্ট পুস্তিকাটি প্রকাশ হয় তার আপডেট আমি দিয়ে দিলাম, আজই প্রকাশ হয়েছে। আপনারা অনলাইনে অফলাইনে দুটোর মাধ্যমেই পড়তে পারবেন বিনামূল্যে এটা। তো সবটাই সূচিপত্র রয়েছে, আপনারা দেখে নিতে পারেন এবং চাইলে অনলাইনেও পড়ে নিতে পারেন। তো এই ছিল আজকের পর্ব এবং পর্বের শেষে জানাই আজকের দিনে এইচ জি ওয়েলসের জন্মদিবস। আমি পোস্টও করেছিলাম, উনি লিখেছেন the invisible man, the time machine ইত্যাদি বিভিন্ন কালজয়ী সৃষ্টি। তো অবশ্যই সাহিত্যিকের প্রতি আমাদের সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। তো এই উপলক্ষে আমি জানাতে চাই যে আমি চেষ্টা করছি প্রতিদিনই বিভিন্ন লেখক লেখিকা বা সাহিত্যিকদের যাদের জন্মদিন রয়েছে, যারা স্মরণীয়, তাদেরকে আমরা স্মরণ করতে এবং ছোটো ছোটো পোস্টের মাধ্যমে তাদের সম্পর্কে জানান দিয়ে, তো অবশ্যই এই সেগমেন্টটা নতুন শুরু করছি। বিভিন্ন আপডেটেও আমি চেষ্টা করব বিভিন্ন আপডেটের শেষে একটি অংশ রাখতে, যেখানে ওই দিনকে কোন লেখকের বা লেখিকার জন্মদিন সেটা একটু জানিয়ে দিতে। তো অবশ্যই এই সেগমেন্টটা জুড়ে গেল এবার থেকে আপডেটে। কেমন লাগছে আপডেটগুলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।